উনিশ নম্বর যেটি সেটি হল আহ রজব মাসের ছাব্বিশ তারিখ রাত্রে সাতাশে রজব কিরাত রজব মাসের সাতাইশ তারিখ শবে মেরাজ এই শবে মেরাজ কেন্দ্রিক বেদাত সেটি হলো নবী সাল্লামের হক আল মেয়েরাজ ও হাক মেয়েরাজ হক এ ব্যাপারে কোনো সন্দেহ নাই এটা বিশ্বাস করাই ইমানের অংশ নবীমের সশীরে হয়েছে আল্লাহ নবী সাল সাল্লামকে সশরীরে নিয়ে গেছেন যা যা আল্লাহর আয়াত দেখাইছেন এগুলো সব সত্য কিন্তু কোন তারিখে কোন দিন নবী সালামের এই মেরাজটা হয়েছে এটা নবী স্পষ্ট করে মতের কাছে কোনো দিন তারিখ বলেন নাই কোনো সাহাবিরও বলেন নাই পরবর্তীতে ঐতিহাসিকরা বিভিন্নজন বিভিন্ন মাসের কথা বলছেন কেউ রমজান মাসের কথা বলছেন কেউ বলছেন যে রমজান মাসে কেউ বলছে অমুক মাসে কেউ বলছেন ও মাসে কেউ রজব মাসের সাতাশ তারিখও বলছেন এরকম এটা ঐতিহাসিকদের বর্ণনা ঐতিহাসিকদের বর্ণনা সত্য হইতে পারে মৃত্যু হইতে পারে তাহলে সাতাশে রজব ঐতিহাসিকদের কথা ঠিক আছে যদি ওই রাত্রে হয় হইলেও ওই রাত্রে কোনো নামাজ পড়া ওই রাত্রে কোন বিশেষ আবাদত করা এটা নবী সাল সাল্লাম যা যিনি মেয়ারাজ করছেন উনি কোনো করেন নাই কোন সাহাবি তার সাহাবিরা যারা নবী সাল্লামকে এত মহব্বত করতেন কোনো সুন্নত ছাড়েন নাই তারাও কোনো দিন ওই রাত্রে কোনো আমল করেন নাই এজন্য এই রাত্রে বিশেষ ফজিলত মনে করে কোনো আমল করলে সেটি বেদাত হবে